শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো এইভাবে দিনটাকে স্টার্ট করি।
পায়খানা করে দিল।
সোনা, কি করছো তুমি? হ্যাঁ, এটা কি করেছো? পটি করে দিলে বিছানায়? ছি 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 ছি। হ্যাঁ, ইস,
একটু হাত দিলে
না না, হাতটা দিস না।
ওইটা ধরেছে কেমন করে।
কোথায় বসে আছে সোনা? যাও ঘরের মধ্যে যাও, যাও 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 যাও, যাও যাও, দাঁড়াও, ওরম করিস না, যাও, চলো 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 ঘরের মধ্যে।
না যাস না,
যাও, চলো ঘরের মধ্যে যাও।
ওকে কেন পাঠালে?
লক্ষ্মী মা, লক্ষ্মী মা। না, সকালবেলায় একটু বেরোতে হয়েছিল বাজারের দিকে, কারণ মাছ ছিল না, তো সেই কারণে ভাবলাম একটু মাছ নিয়ে চলে আসি। তো গিয়ে দেখলাম কাতলা ছিল না, তো রুই মাছ ছিল, আরও অন্য অন্য মাছ ছিল। তো কাঁটা মাছ খেতে পারে না, তাই তো রুই মাছ নিয়ে বাড়িতেই চলে আসি। অনেকটা বেলা হয়ে গেল, সকালবেলা একটু বাচ্চাকে পড়িয়ে নিলাম, আর দেখতেই পেলে তোমরা মিষ্টি কি বদমাইশি করছে। একটু ফুলকপি আর আলু দিয়ে একটু বড়ি দেবো, দিয়ে রুই মাছের পেটি দিয়ে একটু পাতলা ঝোল বানাবো, আর একটু উচ্ছে সেদ্ধ, ব্যাস। আমি আর আমার বাচ্চা খাবো, আর অন্য কিছু করব না। একটু পোস্ত বাটা, মানে লাস্টে যদি মনে হয় একটু পোস্ত বাটা করে নেবো। তো চলো রান্নাটা আগে শুরু করে দিই, কড়া অলরেডি জ্বলে গেছে। কিরে, তোমাদের খবরটা কি? গরমে একদম হাঁসফাঁস করছো? হ্যাঁ, আর একজন কি হাঁড়ির মধ্যে?
তো মাছের ঝোল রেডি। তো আপাতত রান্না কমপ্লিট, এইবারে স্নান করতে যাব। আর একজন তো স্নান করে রেডি হয়ে বসে আছে। চলো এবার আমার পালা। তো স্নান রেডি, আর একজন তো বসে বসে কার্টুন দেখছে, তো ওকে খেতে দেবো, অনেকটা বেলা হয়ে গেছে, চলো খেতে দিয়ে দিই তাড়াতাড়ি। আর একজনকেও খেতে দিতে হবে, দুজনকে খেতে দিতে হবে। তো চলো। তো চলো দুপুরবেলা ফুলকপি আলুর মাছের ঝোল দেখালাম, আর পেঁপে সেদ্ধ ভাত আর ঢেঁড়স সেদ্ধ। তো চলো চটপট খেয়ে নিই, খুব খিদে পেয়েছে। আর একজন তো বসেই গেছে। চলো। ফুলকপি আলু দিয়ে আর গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি আর ডিম ভাজা। প্রচুর বৃষ্টি হচ্ছে সেই কারণে খিচুড়ি আর ডিম ভাজা গরম গরম বর্ষার দিনে। কি ভাবছো তুমি? দুষ্টু করছো? তুমি দুষ্টু করছো? হ্যাঁ, সকাল থেকে দুষ্টু করছো কি? খাঁচাটা তো সন্ধ্যে থেকে বৃষ্টি পড়ছিল প্রচণ্ড, তো ছেলে বলল মা খিচুড়ি বানাও। তো খিচুড়ি রান্না করার সমস্ত কিছু আছে, তো খিচুড়ি করেই ফেললাম, ডিম ভাজার খিচুড়ি। চলো বাই, গুড নাইট।